হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা, আজকে আমার আপনার সবার সেই চিরচেনা মিরপুরের হোপ মার্কেটে চলে আসলাম। এই ঈদে কি কি সস্তায় নতুন নতুন কালেকশন এসছে সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও তা দেখব। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, ভিডিওটা দেখতে বসার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, আর আমরা মনে করি আপনারা আমাদের পরিবারেরই একজন সদস্য, তাই প্লিজ সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। আরেকটা কথা বলে রাখি, মিরপুর হোপ মার্কেট পহেলা রোজা থেকে বেশ কয়েকদিন বন্ধ ছিল এর ফুটপাতগুলো, তবে আবার শুরু হয়ে গিয়েছে আগের মতনই সেই বেচাকেনা। কথা বলতে বলতে যেই সালোয়ার কামিজগুলো এবং ওয়ান পিস টপসগুলো চলে গেল, এগুলোর দাম ছিল পাঁচশো থেকে বারোশো টাকার মধ্যেই। তবে এই দোকানটা থ্রি পিস এবং টু পিসগুলো কিন্তু ছয়শো থেকে আটশো টাকা দাম চাচ্ছিল। তবে বোঝেনি তো, ঈদের বাজার বলে কথা, অবশ্যই আপনাকে দামাদামিটা করেই কিনতে হবে। এবং এবারের ঈদের কালেকশনগুলো খুবই সুন্দর এবং গর্জিয়াস ছিল। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, একটা লাইক দিয়ে দিতে হবে এবং সামনে আরও ধামাকা ধামাকা সব কালেকশন দেখতে থাকুন। আমি এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা কিন্তু মার্কেটের ভিতরের সব দোকানগুলোর কালেকশন। এরপর আমি এগুলো দেখিয়ে বাইরের ফুটে যাব। হোপ মার্কেটটা আসলে অনেক বড় মার্কেট, ফুটপাত সব মিলিয়ে না হলেও অনেক কয়টা দোকান এখানে আপনারা পেয়ে যাবেন। তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। দোকানের ভেতরে ওয়ান পিস, টু পিস বা থ্রি পিস এগুলোর দাম শুরু হচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যেই। সবই কিন্তু দোকানদার মামাদের আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। আর এর ভেতরে দুই থেকে তিনটা বোরখার দোকানও ছিল। আর এখানে এত দোকান, এত কালেকশন যে কোনো না কোনোটা আপনাদের অবশ্যই পছন্দ হবেই হবে। সব মার্কেট থেকে এখানে কিন্তু সত্যিই খুব সুন্দর আর কম দামে নিজের পছন্দসই ঈদের জামাটা আপনি পেয়ে যাবেন। আসলে মিরপুর হোপ মার্কেটটা বা ঢাকা new market বা গাউসিয়া মার্কেটটাকে টেক্কা দিয়ে এগিয়ে আছে। আমি বলবো মিরপুরবাসীকে এখন আর দূরে যেতে হয় না। ইভেন এই মার্কেটটাতে কিন্তু বহু দূর দূর থেকে মহিলারা এসে শপিং করে নিয়ে যায়। কারণ একটাই, সস্তার ভিতরে আপনি যদি ভালো কিছু পেয়ে যান তাহলে কেনই বা অন্য কোনো মার্কেটে যাবেন, তাই না? এবার আমি একটা কথা আপনাদের বলতে চাই, এই মার্কেটে কিন্তু আপনারা পাকিস্তানি, ভারতীয় বা চায়না প্রোডাক্ট পাবেন না। এখানে সব কিছুই কিন্তু পুরো দেশীয় পণ্য, সেটা জামা থেকে শুরু করে যাই নেবেন না কেন সব কিছুই আমাদের দেশের তৈরি। তবে কিছু কিছু মেয়েদের হাতের ব্যাগ আপনারা চায়না প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ঈদের আগে আমি আপনাদেরকে কোনো সাপ্তাহিক মেলার ভিডিও দেখাচ্ছি না, কারণ এত সময় নেই। এখন প্রতিদিন কেনাকাটার প্রয়োজন, তাই আমি মার্কেট ভিডিও এই কয়েকদিন বেশি দেখাবো, যেন আপনারা প্রতিদিন কেনাকাটা করতে পারেন খুবই সস্তায়।
এই মার্কেটের ভেতরে প্রতিটা দোকান ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমিও দেখছি। এবার ঈদের কালেকশনগুলো কিন্তু খুব দারুণ দারুণ এসেছে, তাই না বলুন? আমি তো যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। এখানে আবার ভিডিও করতে দিতে চায় না, তাই আমি খুব গোপনে এবং সতর্কতাভাবে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, যেন আপনারা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। এবার চলেন বাইরে যাওয়া যাক, এগিয়ে দেখি কি কি পাওয়া যায়। এই থ্রি পিসগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা করে, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের মধ্যে। আর এর ভেতরে ছিল আরও সব নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস, জর্জেট, কটন সবই ছিল। এই দোকানে প্রতিটাই ছিল পাঁচশো টাকা থেকে সাতশো টাকার ভেতরেই। এখানে আবার সাদা চিকেনের জামাও ছিল। এখানকার বেশিরভাগ জামাই ছিল জর্জেট আর লিলেন কাপড়ের ভেতরে। এবারে চলুন সালোয়ারের কালেকশনগুলো দেখিয়ে দিই। আমার মনে হয় না এত রকম ডিজাইনের ডিজাইনার সব সালোয়ার বা লেগিংসগুলো আর কোথাও আছে। এখানে চিকেন কারি থেকে শুরু করে leggings, jeggings, skirt, palazzo, straight pant, sharara, ঘাড়ারার মতো সব ধরনের প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন খুবই সস্তায় এই মার্কেটটাতে। আর এই মার্কেটটাতে আসলে আপনারা দুইশো টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন সব প্যান্টের কালেকশনগুলো। এখন যে টু পিসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন ছয়শো টাকাতে। আর এগুলোর মধ্যে আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। আর পাশেই রাখা আছে হিজাবের কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে। মসজিদ মার্কেটের নিচে এই দোকানটাতে আপনারা ব্লাউজের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টপস, ওয়ান পিসের কালেকশনগুলো, আর এগুলো আপনারা পেয়ে যাবেন চারশো থেকে ছয়শো টাকার মধ্যেই।
আর এই ঈদে এগুলো ছিল একদম নতুন কালেকশন। এই ওয়ান পিসগুলো ছিল চিকেন কারির ওপর। এই ওয়ান পিসগুলো ছিল কটনের ওপরে চিকেন কারির কাজ করা। দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল এবং পরলেও মনে হয় মানিয়ে যাবে। বিভিন্ন কালার আর এক এক রকম ডিজাইনের ছিল এই জামাগুলো, আর দাম ছিল মাত্র সাতশো টাকা। এই যে দেখেন মার্কেটে প্রচুর পরিমাণে ভিড়, কয়েকদিন আগেও এই ভিড়টা ছিল না এখানে।
সাতশো টাকা, ছোট বড় সাইজ আছে।
আর এইখানে ছিল বিভিন্ন ডিজাইনের ওয়ান পিসের কালেকশন, আর এগুলোর সব দাম ছিল মাত্র সাতশো টাকা। আর পাশেই ছিল বেশ কিছু বাচ্চাদের কালেকশন। রোজার শেষ দিকে এসে কেনাকাটাই উপচে পড়া ভিড়, তা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আমি হাঁটতে হাঁটতে দশ নম্বর আইডিয়াল স্কুলের সামনে চলে আসলাম। আর এইখানে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন ছিল। এগুলোর দাম শুনলে তো আপনারা অবাকই হয়ে যাবেন। এগুলো ছিল মাত্র দুইশো টাকা করে, আর কিছু আবার ছিল মাত্র তিনশো টাকা করে।
যেটা নেন আপু একই রেট। না মোটা না, এগুলো ফ্রি সাইজ, সবার জন্য থাকে। এই যে জোড়া লান তিনশো, এই যে লান জোড়া তিনশো।
আরে কালার, ওরে ডিজাইন, পড়লে লাগবে পরিমণি। জি, আর এই যে এই পাশে দুইশো, যেটা ছবি উঠাইছেন এটা দুইশো টাকা। কিন্তু স্ট্যান্ডার্ড কালার না, এই যে এই যে দুইশো, দুইশো, মাত্র দুইশো টাকা। স্মার্ট কালার, এদিকে এদিকে নম্বরে কালার না, এই যে এদিকে শিক্ষিত কালার, স্মার্ট কালার, এই যে এদিকে, এই যে এদিকে, এই যে এদিকে, খালি স্মার্ট, স্মার্ট শিক্ষিত। এই যে সোনামণিদের জন্য কাঁচা হলুদিয়া, এদিকে এই যে নাইরা কাইট, খালি দুইশো টাকা। আরে কালার খালি দুইশো। এটা আবার এই যে এদিকে যে লম্বা, এই যে এদিকে, এই যে এদিকে খালি দুইশো টাকা, খালি দুইশো টাকা, খালি দুইশো। এই যে এদিকে শিলে দেখে
তিনশো বলো, তিনশো করে।
আর এই দেখেন কত রকমের হিজাব। এই দোকানটাই এখানে আসলে আপনি ম্যাচিং হিজাব আমার মনে হয় পেয়েই যাবেন। আর এইগুলোর দাম ছিল মাত্র একশো টাকা করে। এইবার চলুন ব্যাগের কালেকশন দেখতে। এইবার ঈদে ব্যাগ কালেকশন ছিল অনেক বেশি এবং অর্ধেক ছিল চায়না প্রোডাক্ট। অনেক ব্যাগ ছিল ফ্যান্সি থেকে শুরু করে নর্মাল ব্যাগ পর্যন্ত। কি চাই আপনার? শাড়ির সাথে ম্যাচিং বা সালোয়ার কামিজের সাথে ম্যাচিং, সব ধরনের ব্যাগই এখানে ছিল। আর এই ব্যাগগুলো এমন কোয়ালিটির ছিল যে কেনার পর মনে হবে আপনি যেন কোনো বড় শোরুম থেকে কিনে নিয়ে এসেছেন। এখন যে ব্যাগের দোকানটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা পেয়ে যাবেন চায়না ব্যাগের কালেকশনগুলো। আর এখানে এই ব্যাগগুলোর দাম শুরুই হচ্ছিল ছয়শো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যেই।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। কত দিবেন? কত দিবেন?
এই যে দেখেন লুই ভিটনের কপি ব্যাগ এবং অরেঞ্জ ব্যাগটাও কিন্তু খুব দারুণ। আর এটার মধ্যেও আপনারা তিনটে কালার পেয়ে যাবেন। এই যে মাইকেল কোর্সের ব্যাগ, এগুলো সব কপি ব্যাগ কিন্তু বেশ দারুণ। ছোট সাইজের, হাতে ঝুলানো বা পিঠের পেছনে ব্যবহার করার মতন সব কালেকশনই তাদের কাছে ছিল। এবার আমি সেই ব্যাগগুলো দেখাবো। এগুলো সবগুলোই তিনশো টাকা করে ছিল। যেমন এটা দেখুন, এটা তো অনেক সুন্দর লাগছিল। এখানে সারি সারি ব্যাগ ঝুলানো ছিল। সব কয়টার প্রাইসই ছিল তিনশো টাকা করে। মানে আপনি এখান থেকে যে ব্যাগটাই নেবেন সেটাই পড়বে মাত্র তিনশো টাকা। আর এই ব্ল্যাক কালারের ব্যাগটা তো খুবই দারুণ ছিল। আর এগুলোর দাম চাচ্ছিল পাঁচশো টাকা করে।
এইবার চলুন দুলচুরি মালা দেখি। জামা কাপড় ব্যাগ কেনা তো শেষ, অর্নামেন্ট ছাড়া কি আমাদের মেয়েদের ঈদ হয় বলেন? এখানে কিন্তু আবার অর্নামেন্টস খুবই কম প্রাইসে পাওয়া যায়। এখানে দুল মালা যাই দেখছেন না কেন এগুলো বিভিন্ন দামের ছিল। এখানে আমার একটা দুল পছন্দ হলো, আর সেই দুলটার দাম চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা। তো আমি দামাদামি করার ফলে সেটা আমাকে একশো পঞ্চাশ টাকাতে ওনারা দিয়ে দিতে চাচ্ছিল। তাহলে ভাবুন এরা কত বেশি দাম চায়। এরকম আপনারাও কিন্তু দামাদামি করে কিনবেন। আবার কিছু কিছু জায়গাতে ছিল যা নিবেন তিরিশ টাকা। আবার এখানে দেখেন এগুলোর দাম আবার একশো টাকা। এখানে আপনি পাবেন ইয়াররিং, ফিঙ্গারিং এইসব, আর এইগুলোর মধ্যেই যে আপনি এত কালেকশন পেয়ে যাবেন। আর এই অর্নামেন্টসগুলো কিন্তু ডায়মন্ড কাট আর এডি স্টোনের মধ্যেই বেশি পাবেন। আর এই রিংগুলো কিন্তু চমৎকার সব ডিজাইনের মধ্যে পাবেন। কোনটা ছেড়ে কোনটা নিব এরকম একটা ব্যাপার। আর এর পাশের এই দোকানটাতে দেখেন কত রকমের দুলের কালেকশন। আপনারা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এখানকার ইয়াররিং কালেকশনগুলো কানের ছোট টপ থেকে শুরু করে ছোট বড় ও মাঝারি ঝুমকার কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে। আর এখান থেকে শুরু হলো তিরিশ টাকার দোকান। এখানে আপনি যেটাই নেবেন না কেন সেই দুলটাই পড়বে মাত্র তিরিশ টাকা। তবে বলবো যে অনেক সুন্দর সুন্দর দুলের কালেকশন ছিল এই দোকানটাতে। সাথে কিছু ব্যান্ডের কালেকশনও ছিল, ছিল lip liner, lip gloss, safety pin, crunchy, আরও অনেক রকমের জিনিসপত্র। এবারে কিছু মাত্র ষাট টাকা করে পাবেন কিছু কসমেটিক্সের আইটেম দেখিয়ে দিচ্ছি।
এই কাকা, এই যে কাকু, এটা গুনাটা এই পাশে ঘুরা দেন, নাহলে ছয় গুতা খাম।
এবার চলেন স্যান্ডেল দেখাবো। বলেছিলাম না আমার পরের ভিডিওতে সস্তায় স্যান্ডেল দেখাবো। চলেন দেখি এবার কি কি কালেকশন এসছে এইবার ঈদে।
আপা যেটা মন চায় পায়ে দেন, একশো পঞ্চাশে লন।
পায়ে রাখেন না পা।
দেখেন এবার হোপ মার্কেটের ফুটপাতে কিন্তু কালেকশন কিন্তু কোনো অংশে কম না। সব ধরনের জুতা স্যান্ডেল পেয়ে যাবেন এখানে। একশো টাকা থেকে শুরু করে জুতি দুশো পঞ্চাশ টাকার মধ্যে সব ধরনের জুতা স্যান্ডেল আপনি এই মার্কেটটাতে পেয়ে যাবেন। খুবই বাজেট ফ্রেন্ডলি জিনিস এখানে পাওয়া যায়। যেসব আপুদের বেল্টের প্রয়োজন তারা আবার এখানে আসতে পারেন। বিভিন্ন রকমের লেডিস বেল্টও পাওয়া যায় এখানে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব বেল্টের কালেকশনগুলো। এবার চলেন বাচ্চাদের কিছু কালেকশন দেখিয়ে দিই। খুবই দারুণ দারুণ সব পোশাক এবার ঈদে এসেছে এখানে। সুতি ফ্রক থেকে শুরু করে পার্টি ফ্রক সব কিছুই পেয়ে যাবেন এখানে। দাম শুরু হচ্ছিল মাত্র তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেই। এবার কিছু আপুদের ওয়ান পিসের কালেকশন দেখাবো। এবার ঈদে শুধু পার্টি জামা নিলে তো হবে না, ধরুন সকালে নর্মাল বা একটু ফ্যান্সি কাপড় পরতে আমরা মেয়েরা খুবই পছন্দ করি, কিন্তু দামি জামা কেনার পরে অনেকেরই আর টাকা থাকে না যে আর একটা জামা কিনবো। সেজন্য এখানে চলে আসুন, খুবই বাজেট ফ্রেন্ডলি জামা আপনারা পেয়ে যাবেন এবার ঈদের সকালের জন্য। এরকম জামা পরলে দেখতেও ভালো লাগবে আর নিজের পকেটটাও খালি হবে না। এইগুলোর সব প্রাইস ছিল মাত্র দুইশো টাকা থেকে তিনশো টাকা করে।
আর এই দোকানটাতে বিছানার চাদর, পিলো কাভার সব কিছু পেয়ে যাবেন। বড় বড় চাদরের দাম ছিল মাত্র চারশো টাকা করে। ঘর সাজানোর জিনিস বলুন, আন্ডার গার্মেন্টস বলুন, এক কথায় এ টু জেড সব কিছুই এই মার্কেটে বা ফুটপাতে পাওয়া যায়। মানে কি নেই এই মার্কেটে, জামা কাপড় থেকে শুরু করে সব ধরনের সাজানো গোছানো জিনিস বলুন, সব কিছু পেয়ে যাবেন আপনারা এই হোপ মার্কেটে।
পঞ্চাশ, এই যে ওয়ান পিস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাতলা লাগবে ওগুলো আছে তো তিনশো টাকা করে আছে, খালি তিনশো পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ।
এই ঈদে যারা পর্দা কিনতে চান তাহলে তারাও এখানে চলে আসতে পারেন। এতটুকু বলতে পারি, বাজারের অর্ধেক দামে এখানে পর্দা বিক্রি হয়। আর এই দোকানটাতে এইরকম কর্ড সেটগুলো পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ডিজাইন আর কালারে পাবেন ভিন্নতা। আর এই টু পিসগুলোর দাম শুরু হচ্ছিল ছয়শো টাকা করে। পাশের দোকানটাতে আবার ব্লাউজ, ওড়না এই সব কিছু পেয়ে যাবেন।
এর পাশেই ছিল বাচ্চাদের সব ড্রেসের কালেকশনগুলো। আর কালারফুল সব এই ড্রেসগুলোর দাম শুরু হচ্ছিল তিনশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যেই। ছোট সাইজ তিনশো টাকা। যত সাইজ বাড়ছিল সাথে সাথে দামটাও বাড়ছিল। এখানে বাচ্চাদের ফ্রক কালেকশনের উপরে প্রচুর ফ্যান্সি কালেকশন পেয়ে যাবেন। আর এত ফ্যান্সি কালেকশন পেতে অবশ্যই আসতে হবে এই দোকানটাতে। আর কোকারিজ আইটেমের ওপর আপনারা এখানে পেয়ে যাবেন দারুণ দারুণ সব কালেকশনগুলো। কি নেই এখানে, আপনার কিচেনের সব আইটেমগুলো পেয়ে যাবেন এই হোপ মার্কেটে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।